বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পুদিনা পাতার চা রেসিপি। এই চা বানানোর আগে এই পুদিনা পাতার চায়ের উপকারিতা সম্পর্কে কিছু বলবো। বন্ধুরা, পুদিনা পাতার চা আমরা কেন খাবো? পুদিনা বা পুদিনা পাতার চা হলো একটি ভেষজ চা, যা পুদিনা পাতা দিয়ে তৈরি হয়। এই কারণেই পুদিনার সব গুণাগুণ পুদিনার চায়েও রয়েছে। মানুষ পুদিনা এবং এর থেকে তৈরি চা স্বাদের পাশাপাশি ওষুধ হিসাবে ব্যবহার করে। গবেষণায় জানা গেছে পুদিনার anti microbial, antiviral, antioxidant, antitumour এবং অ্যান্টি অ্যালার্জিক প্রভাব রয়েছে। কঠিন রোগ প্রতিরোধ করতেও বেশ উপকারী এই ভেষজ চা। প্রতিদিন 1 কাপ করে পুদিনার চা খেতে পারেন। এতে থাকা মেন্থল ক্যান্সার দূর করে। পুদিনার চায়ের ভেষজ গুণে শরীরের শক্তি বাড়িয়ে তোলে। এছাড়াও শরীর থেকে মেদ ঝরাতেও এর গুণের শেষ নেই। পুদিনার চা পান করলে ঘুম হয় গভীর। এছাড়া বাইরের সংক্রমণ থেকে দেহকে রক্ষা করতে এর কোনো বিকল্প নেই। এছাড়াও মানসিক চাপ কমাতেও এই চায়ের জুড়ি মেলা ভার। এছাড়াও যারা নিঃশ্বাসের দুর্গন্ধে ভুগছেন তারা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। গায়ে হাত পায়ে ব্যথা থেকে মুক্তি পেতেও রোজ এই চা খেতে পারেন। অ্যাজমা দূর করতেও খেতে পারেন এই চা। এর গুণে দূরে থাকে অ্যাজমা। প্রতিদিন এই চা খেলে শরীর সুস্থ থাকবে। এই চা বানানোর জন্য আমরা দেখো এখানে নিয়ে নিয়েছি 2 কাপ জল। 2 কাপ চা বানানোর জন্য এখানে আমি 2 কাপ জল নিয়ে নিয়েছি আর কিছুটা পুদিনা পাতা এর মধ্যে দিয়ে দিলাম। পুদিনা পাতাগুলোকে ভালো করে পরিষ্কার জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এবার এটা বসিয়ে দেব চুলায়। চুলায় বসিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে এই জলটাকে ফুটতে দেব। চুলা আঁচটাকে মিডিয়াম রেখে জলটাকে ফুটতে দেব। জলটা যখন ফুটে যাবে তখন এর মধ্যে আদা যোগ করতে পারেন। বন্ধুরা, এর মধ্যে আদা দিলেও চলবে, না দিলেও চলবে। পুদিনা পাতার যে ফ্লেভার এটাই যথেষ্ট। তো আমি এখানে সামান্য পরিমাণের একটু আদা দিয়ে দিলাম। এখানে চাইলে তোমরা দালচিনি, লবঙ্গ এসবও ব্যবহার করতে পারেন। তো জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন এই জলের মধ্যে তোমরা যদি মিষ্টি খেতে পছন্দ করো তাহলে এর মধ্যে চিনি ব্যবহার করতে পারো। আর যারা স্বাস্থ্য সচেতন নাই বা ডায়াবেটিস পেশেন্ট তারা চিনি ব্যবহার করবে না। সামান্য পরিমাণের একটু লবণ দিয়ে দিলাম, মানে পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। আর আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো।
চিনিটা যারা ডায়াবেটিস তারা ব্যবহার করবে না। চিনির বদলে যারা স্বাস্থ্য সচেতন বা ওজন কমানোর জন্য খাচ্ছেন তারা এখানে মধু ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিলাম সামান্য একটু চা পাতা। চা পাতাটা খুব সামান্য দিয়েছি। এবার একটু ফুটিয়ে নেব। যারা চিনি খান না তারা কি করবে, চাটা নামিয়ে মধু মিশ্রিত করে খেতে পারেন। তো দেখো চাটা কিন্তু ফুটে উঠেছে। এবার চাটাকে আমরা নামিয়ে নেব। চাটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন চাটাকে আমরা ঢেলে নিচ্ছি, স্ট্রেনারে দিয়ে ঢেলে নিচ্ছি। তো এখানে আমরা 2 কাপ চা তৈরি করেছি। এই চার উপকারিতা সম্পর্কে তো আমরা বললামই। আর এই চাটা কিন্তু গুণে সমৃদ্ধ। এই চা প্রত্যেক দিন 1 কাপ করে খেতে পারেন। বন্ধুরা, কেমন লাগলো এই পুদিনা পাতার চায়ের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য শেষ করব। নমস্কার।